Games দুই ধরনের হয়ে থাকে, আউটডোর Games আর ইনডোর Games. আউটডোর গেমসের মধ্যে রয়েছে ফুটবল, ক্রিকেট, হকি আর অনেক কিছু। আর ইনডোর গেমসের মধ্যে রয়েছে দুটি ভাগ, একটি হলো দাবা, ক্যারাম, আর একটি ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইল ডিভাইসে খেলা হয়। হ্যাঁ, আজকে আমরা সেসব খেলার কথাই বলছি। PUBG, Free Fire, Call of Duty, Cover Fire, Gaddu, Modern Combat 5 আরও অনেক কিছু। এসব Games ছেলেদের কাছে একটু বেশিই প্রিয়, বিশেষ করে যেসব ছেলেরা খুব একা, যাদের ফ্রেন্ড সার্কেল নেই বললেই চলে, বাইরে যাওয়ার মতো কেউ নেই, এক কথায় ইন্ট্রোভার্ট যারা। কারণ এই Games এমন একটি জায়গা যেখানে আমাদের মতো অকর্মা লোকেদের বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়। হ্যাঁ, আমাদের কাছে ব্যাপারটা খুব ভালো লাগে। আমাদের সুনাম এই একটিমাত্র জায়গায় করা হয়। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস আমরা এসব Games খেলে কাটিয়ে দিচ্ছি। গেমসগুলো আমাদের নিঃসঙ্গতা বুঝতে দিচ্ছে না। বাইরের দুনিয়া থেকে আমরা সরে এসে সম্পূর্ণ নিজেদের আলাদা একটা পৃথিবী তৈরি করে নিয়েছি। প্রকৃত গেমার্সরা কখনো অন্য গেমসকে খারাপ বলতে পারে না। সবার কাছে একটা Games ভালো নাই লাগতে পারে, তবে সেই গেমসকে খারাপ রিভিউ দেওয়া উচিত নয়। বাচ্চাদের মতো স্বভাব আমরা এই গেমসেই মাত্র করতে পারি। তাই গেমসকে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো না লাগলেও সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের উপর বোম ছুড়ে মারুন, হ্যাঁ মারুন, মারুন, ইয়েস মারুন।
So who are you? How do you know Rue?
I'm a nurse. Is an old friend.